Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে এখন প্রায় নটা বাজতে যায়, সকাল থেকে ভিডিও স্টার্ট করতে একদম ইচ্ছা করছিল না প্রচণ্ড গরমের জন্য। তো ওই গতদিন একটা চিড়ে স্মুদি বানিয়েছিলাম না, সেই স্মুদিটা সবার ভালো লেগেছে, তো আজকে আবার বানাচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করি, আমি ভুলে গেছিলাম একদম। এটা কোনো শর্ট ভিডিও নয়, ব্লগ ভিডিওতেই রেসিপিটা শেয়ার করব, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এখানে তো বানানো শুরু করে দিয়েছি, হঠাৎ করে মা বললো রেসিপিটা শেয়ার কর, আমি ভুলেই গেছিলাম। তো এর ভিতরে আমি জাস্ট কলা আর টক দই দিয়েছি, আর এখন আমি কিচ্ছু দেইনি, এক এক করে দেবো আর তোমাদেরকে দেখাবো। এখানে আমি আপেল আর আঙুর কেটে রেখে দিয়েছি, আঙুরগুলো আমি দেবো না, আঙুরগুলো ওপর থেকে সাজিয়ে দেবো, আপেলগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে আপেলগুলো টুকরো করে রেখেছিলাম, তোমরা যেমন খুশি ফল দিতেই পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি চিড়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আমাদের বাড়ি সবার জন্যই করছি। এই দেখো চিড়েটা কত সুন্দর গলে গেছে, তোমরা শুধু দেখেই বুঝতে পারছো। এই দেখো তোর বাবা, এই যে চিড়েটা গলে গেছে, এর মধ্যে সামান্য একটু জলও দেওয়া আছে। এই জল শুদ্ধ চিড়েটা আমি দিয়ে দেবো এর ভেতরে, যেহেতু চিড়েটা পেস্ট করার পরে না একটু থকথকে মতন হয়ে যাবে, তো সেই জন্য আমি জল শুদ্ধ চিড়েটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। চিড়েটা এর মধ্যে দিয়ে দিয়েছি, মিষ্টির জন্য এখানে দিচ্ছি অল্প একটু আখের গুড়, ব্যাস এর মধ্যে আর কিচ্ছু যাবে না। এইটাকে এবার ভালো করে একটু ব্লেন্ড করে নেব। দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে এরকম থকথকও খেতে পারো, আবার একটুখানি জল মিশিয়েও নিতে পারো। ও একটা দুটো কলা আবার আস্ত রয়ে গেছে দেখলাম, যাই হোক অসুবিধা হবে না, আমরা কিন্তু এটাকে স্মুদি হিসেবেই খাবো। মানে এতে সামান্য একটুখানি জল কিংবা দুধ কিছু একটা মিশিয়ে নেবো, আমরা দুধ খাবো না, জলটাই মেশাবো, মিশিয়ে এটা খেয়ে নেবো। তোমরা কিন্তু গরম এরমভাবে বানাতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। নাও আমার চেরি স্মুদি একদম রেডি। ওপর থেকে একটু আঙুর আর একটু শসা কুচি দিয়ে ডেকোরেট করে দিয়েছি, যেটা গরমকালে একদম রিফ্রেশিং লাগবে। তো আমি এখানে চিড়ে স্মুদি নিয়ে নিয়েছি, আমি একটু বেশি করেই আঙুর দিলাম। আমার না শুধু শুধু কোনো জিনিস ভালো লাগে না, এই সাবু বলো আর এই চিড়ে টিড়ে বলো, একটু আঙুর হলে একটু খেয়ে ইয়ে কী বলে ছোলা হলে বেশি ভালো লাগে। তো আমি একটু নিয়েছি, আর একটু ফ্রিজের জল মিশিয়ে নিয়েছি যাতে একটু ঠান্ডা ঠান্ডা হয়। আর আমার জন্য একটু বাতাসাটা দিয়েছি এক্সট্রা করে, মা বাপের জন্য অল্প করে দিয়েছিলাম, আমি বেশি করে নিয়েছি। তো তুমি কি পড়েছো মাথায়? মাথায় কি পড়েছো? গরম লাগবে না? আচ্ছা যাও, টাটা। ব্যাগ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আজকে রান্না হয়েছে এখানে হচ্ছে লাউয়ের ঝোল আর এই যে ডুমুর চচ্চড়ি, এটাই আজকে রান্না হয়েছে। আর এই এইটা হচ্ছে কালকের তরকারি। দাঁড়াও দাঁড়াও শোনা একটুক্ষণ দাঁড়াও। কালকের তরকারি চিংড়ি মাছ, আর এটা হচ্ছে মাংস, এগুলো আমি কালকে খাইনি তাই আজকে নিলাম। এখানে শসা, এখানে হচ্ছে ডোনা বলছি তুই বাবা, সোনার স্কুলের খিচুড়ি আর ডিম, এই এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। বাবা মাছ মাংস ডিম সব নিয়ে নিয়েছি।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমি না দুপুরের পর থেকে ভিডিও করতে ভুলেই গেছিলাম। এই দেখো এর কাজ দেখো, সরমা, এই দেখো। আর এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো দেখাই আগে সবাইকে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ জলটা কি তোমরা বুঝতে পারছো?
বাড়িতে সন্ধ্যের থেকে এই জল মুছতে মুছতেই ট্যাঙ্কির জল সব শেষ হয়ে যায়। কতটা পরিমাণে জল ফেলেছে তোমরা দেখো।
জলটা তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো কি পরিমাণে জল ঘেটে, মানে একটা মানুষ যে কি পরিমাণে জল ঘাঁটতে পারে ওকে দেখে শিখতে হবে।
সবাই বলে ছোটোবেলায় নাকি দুষ্টু থাকলে বড় হলে ঠান্ডা হয়ে যায়। আর সোনা কি জানি ছোটোবেলায় তো বেশ ভালোই ঠান্ডা ছিল, যত বড় হচ্ছে দুষ্টুমির হার যে কী প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে তোমাদেরকে আর বলি। বিশেষ করে জল ঘাঁটার ক্ষেত্রে তো একদম মাস্টার হয়ে গেছে। প্রত্যেক দিন মোটরে জল তুলতে হচ্ছে, প্রত্যেকটা দিন, কারণ এত পরিমাণে জল ঘেঁটলে জল আর কি আর থাকে, মানে এত পরিমাণে জল ফেলে, ওরও তো ঠান্ডা লাগার ভয়, কিন্তু কিছুতেই শোনে না। মা তো না পেরে বলছে কি কলটা বন্ধই করে দেবো। তো যাই হোক, ওর দুষ্টুমি ওদিকে চলতেই আছে। আর এদিকে আমি একটা জিনিস বানাচ্ছি, মানে দই পাচ্ছি। জীবনে প্রথম আমি দই পাচ্ছি, আমি না কোনোদিন দই পাতিনি। তো মা বলে দিল কীভাবে বসাতে হয়, তো চেষ্টা করে দেখি যদি দইটা ভালোভাবে জমে তাহলে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব যে কী দই আমি পাতলাম। হ্যাঁ, দই পাতা অনেকেই জানে, তবু আমি আমার মতন করে তোমাদের শেয়ার করবো। তোমরা না হয় একটু কষ্ট করে আমার ভিডিও দেখেই নিও, কী আর করা যাবে বলো। আর ভালো করে তো আমার ভিডিও তোমরা কেউ দেখো না, যদিও বা দেখো সবাই তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, বা লাইকও করো না, বা কমেন্টও করো না, বা চ্যানেলটাকে শেয়ারও করো না। সুতরাং কোনো কষ্টই নেই, আমি যদি ভিডিও ছাড়ি জাস্ট একবার দেখেই নেবে, আর তো কিছু তোমাদেরকে করতে হচ্ছে না বলো, সেই কারণে। তো যাই হোক, ওগুলো দই তো পাতায় হয়ে গেল, মানে ওটা বসিয়ে দিলাম। দিয়ে এবার এখানে কয়েকটা বাসন ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। মাকে বললাম তুমি ওকে নিয়ে একটু ধরো, আমি কটা মেজে দিচ্ছি। মা বলে কি তুই গিয়ে ধর, আমি মাজছি। আমি বললাম দেখো আমি অনেকক্ষণ থেকে ওকে ধরে রেখেছি, প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, আমি আর পারছি না, এবার তুমি ধরো আমি কয়েকটা কাজ করে দিচ্ছি। তো সেই জন্য বাসন কটা আমি মেজে দিলাম। তারপরে মা তো সেই সকাল থেকে রান্নাঘরে কাজ করছে, তাই ভাবলাম মা একটু গিয়ে বসুক পাখার তলায়, আমি একটু কাজটা করি। আর যে প্রচণ্ড গরম পড়েছে, মানে বেশিক্ষণ পাখা ছাড়া তো মানুষ থাকতে পারছে না, কারণ অসহ্য পরিমাণে গা জ্বালিয়ে দেওয়ার মতন গরম, বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই। আচ্ছা তোমাদের কাদের ওখানে কেমন গরম পড়ছে জানিও তো আমাকে। বৃষ্টির কি কোনো নামগন্ধ দেখা গেল? আর ফেসবুকে তো দেখছিলাম ব্যাঙের বিয়ে দিয়েছে, ব্যাঙের বিয়ে দিয়েও কি কোনো লাভ হলো? বৃষ্টি তো এলোই না এখনও অবধি, কী জানি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাসন মাজা আমার হয়ে গেছে। তো চলো বাসনগুলোকে এবারে ধুয়ে নিয়ে এই জায়গাটা পরিষ্কার করে এইখানে উবুর দিয়ে রাখি। সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ওই তো একই কাজ, কী আর বা শেয়ার করব।
জানো তো ভিডিওটা না বেশি করাই হয়নি। আসলে সকালবেলা যে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম সারাদিনে সেটা আমি ভুলেই গেছি, আমার মনেই নেই। আমি মানে বিকেলে একবার মনে হয়েছিল যে ব্লগ করি, তখন আমার হঠাৎ করে মনে হলো কি আজকে তো ভিডিও স্টার্টই করিনি, ভিডিও শুরুই করিনি, একটা দিন হয়তো ছুটি নিয়েছি, মানে মাথা থেকেই বেরিয়ে গেছে যে ভিডিও আমি কন্টিনিউ করছিলাম। কী যে ভুলো মনে হয়েছে কে জানে। আসলে এই প্রচণ্ড গরমে না সব কিছু ভুলে যাচ্ছি, মানে মাথার স্মৃতিগুলো সব আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এই তো কথা। তো যাই হোক, তারপরে সন্ধ্যেবেলা থেকে হঠাৎ করে মনে পড়লো, হঠাৎ করে মনে পড়লো বলতে ওই যে সোনা জল ফেলা শুরু করেছিল না, ওইটা ভিডিও শেয়ার করতে গিয়ে তখন গ্যালারিতে দেখলাম সকালবেলাও তো কিছুটা ক্লিপস তুলে রেখেছি, তখন মনে পড়লো তাই তো কন্টিনিউ তো করতেই হবে ভিডিওটা, নাহলে যে ছোটো ব্লগ হয়ে যাবে, তাই আবার ভিডিও স্টার্ট করে দিলাম। এখন অনেকখানি রাত হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আর মা ওইদিকে রাত্রে বাসন মাজছে। আর এই দেখো সোনার কাণ্ড কারখানা, হাঁড়ি নিয়ে আর ওই সব সরা টরা নিয়ে এখানে নাকি ও রান্না করছে চিকেন আর ভাত। আর এই প্লেটটা দিয়ে খটখট খটখট করে আওয়াজ করছে আর হাসছে, মানে এটা নাকি ও ভাত বাড়ছে সবার জন্য, মাংস রান্না করছে। তো যাই হোক, কী আর শেয়ার করবো, ভাবলাম সোনা দুষ্টুমিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। এই দেখো কিন্তু আবার জল ফেলা শুরু করেছে। তো চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।